নমস্কার, আজ একত্রিশে আগস্ট বৃহস্পতিবার। আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ। দেশের কোটি কোটি কৃষকদের জন্য এসেছে সুখবর। আগামী দোসরা আগস্ট দেওয়া হবে PM KISHAN-এর বিশতম কিস্তির টাকা। দেশ জুড়ে কোটি কোটি কৃষকদের অবশেষে সুখবর দিল সরকার। PM KISHAN সম্মান নিধির বিশতম কিস্তির টাকা আগামী দোসরা আগস্ট প্রদান করা হবে। দোসরা আগস্ট এই কিস্তির টাকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরপ্রদেশের বারাণসী থেকে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবেন। সত্তরটি পরিবারকে সাত আগস্ট অবধি সময় আদালতের। ইউরিয়াম ঘাটে দ্বিতীয় দিনেও উচ্ছেদ, দুশো পঞ্চাশ হেক্টর জমি বেদখল মুক্ত। ইউরিয়াম ঘাটে দ্বিতীয় দিনেও উচ্ছেদ চলল। বিদ্যাপুরের পর গতকাল অর্থাৎ বুধবার উচ্ছেদ অভিযান চালানো হয় সোনারবিল এবং পিঠাঘাট এলাকায়। দুদিনের অভিযানে দুশো ঘর উচ্ছেদ করে বেদখল মুক্ত করা হয়েছে প্রায় দুশো পঞ্চাশ হেক্টর জমি। তবে অতিরিক্ত সময় চেয়ে আদালতে আবেদনকারীদের অবশ্য সাত দিনের সময় দেওয়া হয়েছে। সাত আগস্টের মধ্যে সরে না গেলে তাদের ঘরেও বুলডোজার চালানো হবে জানিয়ে দিয়েছে গোলাঘাটের জেলা আয়ুক্ত। মিয়াল্যান্ড অসম্ভব, অসম অসমিয়ারই, কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি পীযূষের। ইউরিয়াম ঘাটের উচ্ছেদ ভূমিতে দাবি উঠেছে মিয়াল্যান্ডের, কিন্তু জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা স্পষ্ট করে দিয়েছেন অসম অসমিয়ারই থাকবে। অসমে মিয়াল্যান্ড অসম্ভব। কেউ যদি এ ব্যাপারে সীমা লঙ্ঘন করে তাহলে সরকার কঠোর ব্যবস্থা নেবে। বাংলাদেশিদের ভোটাধিকার দিয়ে ব্যাপক ক্ষতি করেছে কংগ্রেস, বললেন দিলীপ। উনিশশো একাত্তর সালে ভারতীয় সেনাবাহিনীর কাছে পরাজিত হয়েছিল পাকিস্তান এবং নব্বই হাজার পাকিস্তানি সৈনিক আত্মসমর্পণ করেছিল। এরপর বাংলাদেশ গড়ে ওঠে। সেই সময় কেন্দ্রে থাকা কংগ্রেস নেতৃত্বাধীন সরকার তাদের দায়িত্ব পালন করতে পারেনি। এমনকি অনুপ্রবেশকারীদের ভারতের ভোটাধিকার দিয়ে উত্তর পূর্বসহ দেশের বিভিন্ন রাজ্যের ক্ষতি করেছিল কংগ্রেস। মঙ্গলবার সংসদে দাঁড়িয়ে এমনটাই বললেন বিজেপি সাংসদ দিলীপ শইকিয়া। গৌরবের পাকিস্তান সফর স্বীকৃতি দিলেন অমিত শাহ, বললেন মুখ্যমন্ত্রী। লোকসভায় দাঁড়িয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, গৌরব গগৈ কয়েকবার পাকিস্তানে গেছেন। শাহের এই মন্তব্যকে তাঁর এতদিনের অভিযোগের স্বীকৃতি বলেই মনে করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সোমবার সংসদে দাঁড়িয়ে অপারেশন সিন্দুরে ভারতের কি ক্ষতি হয়েছে সেই প্রশ্ন করেছিলেন গৌরব গগৈ। কার্যত ভারতীয় সেনার বীরত্ব নিয়েই সংশয় প্রকাশ করেছেন গৌরব গগৈ। তার এই অবস্থানে বেজায় খুশি পাকিস্তানের সংবাদ মাধ্যম গৌরবের ছবি ছেপে তার প্রশংসায় পঞ্চমুখ হয়েছে। মঙ্গলবার অমিত শাহ বলেছেন, গৌরব জীবনে কখনো সীমান্তে গিয়ে জওয়ানদের কষ্ট বোঝার চেষ্টা করেননি। মাইনাস তেতাল্লিশ ডিগ্রি ঠান্ডায় সীমান্ত পাহারা দিতে হয় তাদের। গৌরব কখনো সীমান্তে জওয়ানদের কষ্ট দেখতে যাননি, কিন্তু পাকিস্তানে গিয়েছেন একবার নয়, বেশ কয়েকবার। সংসদে তার বক্তব্যেও গৌরবের পাকিস্তান যাত্রা নিয়ে বিদ্রুপ করেছেন রাজ্য বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া।
তার বক্তব্য, গৌরব পাকিস্তানের নয়নের মণি। তার স্ত্রী পাকিস্তানে পেরোলে কাজ করতেন। তিনি উনিশ বার পাকিস্তানে গেছেন, আর এখানে এসে পাকিস্তানের বিরুদ্ধে বলেন, এটা দ্বিচারিতা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে পোস্ট করে জানিয়েছেন, আমরা বহুদিন ধরে বলে আসছি গৌরব গোপনে পাকিস্তানে গেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই প্রথম সে কথা বলে আমাদের অভিযোগকেই স্বীকৃতি দিয়েছেন।